আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অতিরিক্ত স্বপ্নদোষ এবং ধ্বজভঙ্গ থেকে স্থায়ী মুক্তি হারবাল চিকিৎসা কেন্দ্রে। অতিরিক্ত স্বপ্নদোষ এবং ধ্বজভঙ্গ থেকে স্থায়ী মুক্তি হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন অতিরিক্ত স্বপ্নদোষ এবং ধ্বজভঙ্গ থেকে অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 28 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে অতিরিক্ত স্বপ্নদোষ থেকে এবং ধ্বজভঙ্গ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে অবগত থাকেন যে অতিরিক্ত স্বপ্নদোষ বা ধ্বজভঙ্গ এগুলো যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। আপনারা এখানে অবগত থাকেন যে স্বপ্নদোষ এমন একটি জিনিস, এটি পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। একটি ছেলে বা একটি মেয়ে যখন সাবালক হয় তখন তার স্বপ্নদোষ হতে পারে। কীরকম পরিমাণ হতে পারে? মাসের ভিতরে একবার বা দুইবার, সর্বোচ্চ তিনবার হতে পারে। এটাকে স্বাভাবিক বলা হয়। আবার এই স্বপ্নদোষটি কিন্তু পুরুষ এবং মহিলা, ছেলে এবং মেয়ে উভয়েরই হতে পারে। আর অবিবাহিত অবস্থায় হওয়ার সম্ভাবনাটা বেশি। আর ধ্বজভঙ্গ এমন একটি রোগ, এটি নিজের ভুলভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, খারাপ জায়গায় যাতায়াত করার কারণে অথবা হস্তমৈথুনের মতো বদভ্যাসে পড়লে, দীর্ঘদিন জড়িয়ে থাকলে এই ধ্বজভঙ্গ হতে পারে। তবে আপনারা এখানে অবগত থাকেন যে স্বাভাবিকভাবে যখন স্বপ্নদোষ হয় সেটা চিকিৎসা করাটা জরুরি না, কিন্তু অস্বাভাবিক কারণে অনেক ভাইয়েরা, অনেক অবিবাহিত এবং প্রবাসী ভাইয়েরা বলে, বোনদের ভিতরে অনেকেই বলে অতিরিক্ত স্বপ্নদোষ হচ্ছে, মাসের ভিতরে 5 বার, 7 বার, 10 বার, 15 বার, 20 বার, 25 বার, একই দিনে একবার দুইবার যে ঘুমোতে গেলেই আমার স্বপ্নদোষ হয়, এ ধরনের কথাও শুনি। এছাড়াও প্রস্রাবের সাথে ধাতু ক্ষয়, দুর্বলতা, মেহ প্রমেহ রোগে ভুগতেছে। মূলত এই সমস্যাগুলো নিজের ভুলভ্রান্তির কারণে। যুবক এবং যুবতীরা যখন খারাপ জায়গায় যাতায়াত করার কারণে অথবা হস্তমৈথুনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে, তখন দেখা যায় তাদের যৌন রোগ হয়ে যায়, ধ্বজভঙ্গ হয়ে যায়। তখন ওই হস্তমৈথুন করা ছেড়ে দিলে ধ্বজভঙ্গ হয়ে যায়। বোনদের ভিতরে সাদা স্রাব, সূতিকা, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা বোঝায়, এগুলোর কারণে অনেক সময় অতিরিক্ত স্বপ্নদোষ বা ধ্বজভঙ্গ হতে পারে। এটাকে স্বাভাবিক বলা হয়, কিন্তু অস্বাভাবিক হয় নিজের ভুল ভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, যারা খারাপ জায়গায় যাতায়াত করার কারণে গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায়, ভাইরাসে আক্রান্ত হয়ে যায়, তাদের যৌন জীবন ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়। আরেকটি হলো হস্তমৈথুনের মতো বদভ্যাসে যে ভাই বোনেরা দীর্ঘদিন জড়িয়ে থাকে, তাদের যে ধ্বজভঙ্গ হয়, তাদের যে দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, এগুলো যখন অতিরিক্ত হস্তমৈথুনটা ছেড়ে দেয় তখন অতিরিক্ত স্বপ্নদোষ হয়, মেহ হয়, প্রমেহ হয়, ক্ষয় রোগ হয়, ধ্বজভঙ্গ হয়। এগুলো সহজে সেরে তোলা যায় না, সেরে তোলা যায় না বললেই চলে। আপনি এখানে অবগত থাকেন যে যে সকল পুরুষরা হস্তমৈথুন করে, এ হাতের চামড়াটা কত শক্তিশালী, এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে 6 মাস, 1 বছর, 2 বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যায়, এ হাতের চামড়ার কিছুই হয় না। আর পুরুষঙ্গ তো সফট একটা জায়গা, যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি, এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা গোড়া চিকন বাঁকাতারা নিস্তেজ নরম, বিভিন্ন রকমের সমস্যা হয়। ঠিকই একইভাবে হস্তমৈথুনের কারণে বোনদের ভিতরে ওই সমস্যাগুলো হচ্ছে। তাই যুবক ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার অতিরিক্ত স্বপ্নদোষ হবে না, ধ্বজভঙ্গ হবে না, যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন, আজই তো অপরে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। অমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।